শুভ কোজাগরী লক্ষ্মী পূজা। আজকে আমরা ছোট্ট করে আয়োজন করেছি মা লক্ষ্মীকে। এই যে এখানে আমরা প্রসাদের ব্যবস্থা করেছি, এখানে হরেক রকম প্রসাদ দিয়ে সাজিয়েছি ডালাটা। এপাশে নাড়ু, এপাশে লুচি, কলা, নারকেল, ওই যে ওখানে জাম্বুরো আছে, শসা আছে, তারপরে আছে হচ্ছে সুজি। হ্যাঁ, আর এই ডালার ভিতরে অনেক রকমের প্রসাদ আছে। আর ওই যে ঘট দিয়েছি মায়ের জন্য, তারপরে মাকে আমরা ওখানে স্থাপন করেছি, একটা ছোট্ট থান দিয়ে ওখানে স্থাপন করেছি মাকে। আর দেখেন সবাই দেখেন এই যে, আর আমার মা এদিকে এখানে বসে আছে। এই যে আমার মা, আমার সোনা মা, আমার ত্রিধা মা, এই যে আমার মা বসে আছে মা লক্ষ্মী পূজার জন্য। সে সুন্দর করে বসে আছে সেজে। হ্যাঁ, ওই তো আমার লক্ষ্মী, ওই আমার মা, আমার সোনা মা, আমার ত্রিধা মা। আমার মায়ের প্রথম লক্ষ্মী পূজায় কি শান্তভাবে বসে আছে আমার সোনা। এই যে, আর এখানে মা লক্ষ্মীর পা এঁকেছে।
কত বড় বড় মা লক্ষ্মীর পা।
এটা মোটামুটি ভালো খারাপ মিক্স মিশেল, এটা তমা করেছে আর কি। আর এই ডেকোরেশন শুরু করে সবই তমা করেছে। আর ওই যে ওখানে ধূপ রাখা হয়েছে, আর ওখানে একটা পূর্ণপত্র দিয়ে ওটা হচ্ছে একটা আলু আর দুশো টাকা দেওয়া হয়েছে চাল দিয়ে। আমরা ব্রাহ্মণের জন্য অপেক্ষা করছি, ব্রাহ্মণ বলল আসবে, কিন্তু এখনো আসেনি। আর ওই যে ওখানেও আলপনা এঁকেছে দরজার মুখে, এই আর কি। ফুল দিয়ে সাজানো হয়েছে, পাশাপাশি বেলপাতা, দুর্বা ঘাস। মাকে আমরা ডাকছি যে মা আপনি আসেন, প্রতি বছর সব সময় আমাদের সাথে থাকেন, বিশেষ দিনে আপনাকে স্বাগত আপনার আগমন উপলক্ষে। আমাদের সব কিছু পৃথিবীতে ভালো থাকুক, ভালোভাবে কাটুক, সবাই ভালো থাকুক পৃথিবীতে, সবাই ধন সম্পদে পরিপূর্ণ হয়ে যাক। আমরা বিশ্বাস করি মা লক্ষ্মী ধন সম্পদের দেবী, সবাইকে ধন সম্পদ দেবেন এবং সবাইকে ভালো রাখবেন। আমার সবাইকে আবারও লক্ষ্মী পূজার শুভেচ্ছা। মা লক্ষ্মী কি জয়, বলো মা লক্ষ্মী কি জয়। আমার মায়ের প্রথম লক্ষ্মী পূজা, আমার মা এটা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই, টাটা।